আগে কইয়ে গেছি নি যে কোন গণে জন্ম নিয়েছে, নর গণে কি রাক্ষস গণে কি দেব গণে,
হুম হুম বলো
এই সেই গণ চক্র, বুঝতে পারো?
কও এটা বিষয়টা কি?
এক পাঁচ সাত আট তেরো পনেরো সতেরো বাইশ সাতাশ, এ দেবগণ।
হুম হুম কে রে বুঝলে দেবগণ?
এহেন লেহা রয়েছে এই দেবগণ।
হ্যাঁ, তা আবার এত নম্বর কিসির সংখ্যা?
এইগুলো এই নম এই এই নম্বরগুলোই তো দেখতে হবে।
নম্বরগুলো দেখে কি বুঝবা কি?
নম্বরগুলো কি তা জানো? এখানে দেখো, এইতে শুরু করি। অশ্বিনী নক্ষত্র এক নাম্বারে, দুই নম্বরে ভরণী, তিন নম্বরে কৃত্তিকা, চার নম্বরে রোহিণী, পাঁচ নম্বরে মৃগশিরা, ছয় নম্বরে আদ্রা, সাত নম্বরে পুনর্বসু, আচ্ছা আট নম্বরে পুষ্যা, নয় নম্বরে অশ্লেষা, দশ নম্বরে মঘা, এসব নক্ষত্র।
হুম
আচ্ছা এগারো নম্বরে পূর্ব ফল্গুনী, বারো নম্বরে উত্তর ফল্গুনী, তেরো নম্বরে হস্তা, চোদ্দ নম্বরে চিত্রা, পনেরোই স্বাতী, ষোলোই বিশাখা, সতেরোই অনুরাধা, আঠারোই জ্যেষ্ঠা, উনিশে মূলা, কুড়িতে পূর্ব আষাঢ়া, একুশে উত্তর আষাঢ়া, আর বাইশে শ্রবণা। এই শ্রবণায় ঘরের কাজ মানে খড়ের কোনো কাজ করতে নেই।
হুম
তেইশে ধনিষ্ঠা, চব্বিশে শতভিষা, পঁচিশে পূর্ব ভাদ্রপদ, ছাব্বিশে উত্তর ভাদ্রপদ, সাতাশে রেবতী। এনে একটা আঠাশ অভিজিৎ, তাই এটা ধরে না কেউ, এই সাতাশ পর্যন্ত। তাই এই এক এনে এক দিয়া দেবগণ মানে এই অশ্বিনী নক্ষত্রের জন্ম। যেমন তোমারে কয়েছি তুমি প্রকাশ,
তা তুমি বলবা কি রিয়ান দেবগণ অশ্বিনী নক্ষত্র ওই পাতায় কি রে বলতেছো তুমি?
হুম
কি রে বলতেছো? কোন নক্ষত্র ওখানে রয়েছে দেবগণ, তা কত অশ্বিনী নক্ষত্রেতে জন্ম।
এই এক লেহা রয়েছে এনে, এই এই এইটি জন্ম হয়েছে, তাই ওই দেবগণ হয়।
হুম ও বুঝেছি।
তো বুঝতেই হবে না, এনে একের গাদা নিয়ে তো হয়েছে কেন? তাহলে এটা টুকটাক বুঝতে পারিস, আরও এরকম কোড দেওয়া মানে।
এই নাড়ি ইয়ে অত টানে না, ও অত তোমার বোঝার দরকার নেই। ইয়ে প্রত্যেক পাতায় এক একটা জিনিস আছে, বোঝার মেলা কিছু আছে প্রত্যেক পাতায়, প্রত্যেক পাতায়। এই তো এনে কি ত্রিপাপ চক্র, কেতকী কুণ্ডলী, এও বুঝবা না, ও মেলা একটা কেউ নিয়ে চলেও না। এনে কথা কি চক্র সব এই যে না, এটা একটু লেহা লিখে এর বিরাট এক এক মানে।
মানে
হ্যাঁ, তোমার বুঝিয়ে নেওয়ার তো দরকার, না বুঝলে ওই যা তাই, আর বুঝলি অনেক কিছু। এই রাহুর ভ্রমণ, এই দেখো এই এই চক্র, যোগিনী চক্র, ওই যোগিনীর কথা করছিলাম, তাহলে এবার ডক করে বুঝিয়ে নেও।
চক্র, হুম
পূর্ণিমা দ্বিতীয়া দশমী পক্ষে কই ওরা শ্লোক দিচ্ছে, তা শ্লোক না যে প্রতিপদ নবমীতে পূর্ব দিকে, দ্বিতীয়া একাদশীতে অগ্নিকোণে এই যোগিনী থায়, পঞ্চমী ও ত্রয়োদশীতে দক্ষিণে, চতুর্থী ও দ্বাদশীতে নৈঋতে, ষষ্ঠী ও চতুর্দশীতে পশ্চিমে, সপ্তমী ও পূর্ণিমায় বায়ুকোণে, দ্বিতীয়া ও দশমীতে উত্তরে, অষ্টমী ও অমাবস্যায় ঈশান কোণে যোগিনী বাস করে।
হুম হুম হুম।
বুঝতে পারছো?
তাহলে ওর একটা হিসেব কিতাব আছে ভালো,
আছে। এবারে যোগিনীর শেষ নয় দণ্ড অবশ্য পরিত্যাগ করিবেন।
মানে
শেষ নয় দণ্ড মানে এই তো বাস করতেছে, দণ্ড কইলাম ওই ষাট দণ্ডে একদিন, তার নয় দণ্ড, শেষ নয় দণ্ড
দণ্ড কইলে কত কত? হ্যাঁ হুম
হুম পরিত্যাগ করে করিবেন। দক্ষিণ ও সম্মুখস্থ মানে ডানি আর সামনে যোগিনীতে যাত্রা করিলে বদ বন্ধনাদি হয়। বামের দিকে ও পৃষ্ঠের দিকে যোগিনী থাকিলে সর্বসিদ্ধি দান করে। মানে বাই বা পিঠের দিকে যোগিনী থাকি যাত্রা করলে সবসময় মঙ্গল। তোমার তো আগেই কইয়ে দিলাম।
সব বুঝতে গেলি গোসাইদা মেলা কিছু। কি প্রত্যেক পাতায়
তুমি ওই ওই তারিখটা বার করো দি, সামনের রবিবারটা বার করো দি,
প্রত্যেক পাতায় এই যে লেখা না, সব এটা একটা।
রবিবার তারিখটা বার করো দি,
এই দেখো, এখানে দেখো, এখানে দেখো, এই যে আগে কইলাম নন্দ্রা ভদ্রা জয়া রিক্তা পূর্ণা, এই দেখো এই না চকের মধ্যে এ কি করে তুমি কি বুঝবা?
দেখতেছি বলো। হুম, কিছু বোঝা আসছে না, কি দিয়ে কইল।
এ একটু ব্রেন খাটায় দেখলি বা বুঝলি এ বোঝা যাবে।
হুম,
আর ওই যে কোনো নক্ষত্র ও একটু ব্রেন খাটায় বা একটু বুদ্ধি খাটাতে পারলি ও বোঝা যায়।
হ্যাঁ,
তোমার এ বুঝতে গেলি বহু ইয়ে।
রবিবার বার করো দি
কোন জায়গা? পনেরো তারিখ,
না, সামনে রবি পনেরো তারিখের পরে আনে রবিবার বার করো, কুড়ি একুশ তারিখ দেখো
কুড়ি একুশ তারিখ।
রবিবার।
এই দেখো এনার একটা, এই যে এক বুড়ো রাতে লাঠি,
হ্যাঁ, ওটা কি বিষয়টা কি? বুড়ো রাতে লাড়ি কেন?
বুড়ো রাতে লাঠি কেন? এই যে বোঝো, ভালো করে বোঝো।
হুম
এখানে কছে বৃহস্পতির বৃষ রাশিতে গমন করিবেন, তাহার সঞ্চার গণনা ও ফল।
হুম
যে নক্ষত্রে জন্ম, তোমার যে নক্ষত্রে জন্ম সেই নক্ষত্র সংখ্যা, ওই নক্ষত্র সংখ্যা দেখাইলাম না যে এই নক্ষত্রের এই সংখ্যা, সেই নক্ষত্র সংখ্যা সংখ্যা সংক্রান্তির এই এর এই পুরুষের কোন অঙ্গে পতিত হইয়াছে ও তাহার ফল দেখিয়া স্ব স্ব মাসিক শুভাশুভ ফল জানতে পারবেন,
হুম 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 ফল দেন।
শুভ ফল জানতে পারবা।
ও
এইবার দেখা যাচ্ছে কি সাতাশটি নক্ষত্র। এখানে নেত্রোদয়, নেত্র বোঝো?
না,
নেত্র মানে চোখ, চোখে হচ্ছে এই লোকের সাতাশ এক দুই,
চোখ। হুম, সে আবার কি?
সাতাশ নক্ষত্র মানে শেষ নক্ষত্র, আর একে নাম্বারে যে নক্ষত্র আর দুই নাম্বারে যে নক্ষত্র, তোমার যদি সেই নক্ষত্রে জন্ম হয় তাহলে তুমি ওই লোকের চোখে পড়ে গেছো।
ও
তা চোখে পড়লে তার ফল কি? সুখ।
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 ও
এই লোকের। আচ্ছা, এখানে কণ্ঠে, কণ্ঠে মানে
গলা,
গলায়, গল কণ্ঠে এগারো, তো এগারো নাম্বার নক্ষত্রে যদি তোমার জন্মই থাকে
হুম,
তাহলে তার ফল হচ্ছে ঐশ্বর্য।
টাকা পয়সা
আচ্ছা, এখানে হৃদয়, হৃদয় কি?
দিদা এখানে
এইখানে বাপ মাসে হৃদয় থাকে, হ্যাঁ এখানে থাকে।
বাম পাশে। আচ্ছা,
এই হৃদয় এ নিয়ে আরো কথা আছে। আমরা যেন আলিঙ্গন করি, কোলাকুলি করি, করি তা আগেই এই বামে এই বামে ঠেকায়, এই হৃদয় এই হৃদয় এক হয়ে গেল,
হুম, হ্যাঁ,
বুঝতে পারছো? হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, এই এই হৃদয় আর ওই হৃদয় এক হয়ে গেল।
তাহলে আগে বাম বারে আলিঙ্গন করতে হয়, কেউ তো জানে না কেউ, আমি তো জানি। হুম,
এইবারে ডান পাশে, তাহলে ফিরিয়ে আবার বাম পাশে, তিনবার হলে হয়ে গেল। তাহলে দুইবার এই হৃদয় হৃদয় স্পর্শ হয়ে গেল। এক একদিকে গেলে আর একদিকে চলে যায় কথা।
হ্যাঁ, দারুণ করলি একটা।
কতি করছে কি কি করলে তাহলে আলিঙ্গন করলাম, এটা কি আলিঙ্গন কয়?
হুম
আলিঙ্গনটা কি? আলিঙ্গন মানে এতে জড়াজড়ি করেছি, কুলাকুলি করেছি, এতে লিঙ্গের কোনো স্পর্শ নেই, তাই আলিঙ্গন।
হুম হুম, হ্যাঁ, ঠিক ঠিক।
এইসব কথা বুঝতে হবে, তারপরে তার মধ্যে যাইতে হবে। আলিঙ্গন যেমন আমরা করি, অতিথি আইছে, হ্যাঁ, অতিথি, অতিথি, এ সময় অসময় তিথি লগ্ন নেই, অতিথি তাই অতিথি।
হুম, না, অতিথি তাই অতিথি, যে কোনো সময় আসতে পারে।
হ্যাঁ,
ঠিক
অতিথি, হ্যাঁ, এর কোনো সময় উল্লেখ নেই, তাই সে অতিথি, অতিথি।
না, তাই বন্ধ করে দিলাম দাদা।
দেখ আর কত গেজাতি করছে।
ধন্যবাদ সকলকে। পঞ্জিকার কিছু তথ্য পরিমল বাবুর কাছে জানলাম দেশ দশের জন্য।
আমি কিন্তু আদৌ বেশি কিছু জানি না, তাই যেটুক পারি সেটুক বুঝালাম।
একজন ভালো পঞ্জিকা যথেষ্ট ভালো জানে, তাদেরকে গুরু জ্ঞানে শ্রদ্ধা ভক্তি করি। অনেকেই জানতে আসে এনার কাছে, অনেক কিছু ফোন করেও জানে।
তাহলে আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। নমস্কার সকলকে। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন। ধন্যবাদ। ফোন করে একটু জানাবেন। ফোন নম্বর শূন্য এক নয় তিন পাঁচ সাত ছয় আট চার দুই এক। নমস্কার।